যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয় সে যদি দিনের ফতে আসে তার সব ছবিগুলো যদি ডিলেট হয় কেমন যদি সে আসতে চায় আসুক না তো সব সময় খোলা তবে ঘরে যদি আমি মাদ্যের খাই তোরা আমার ফিটের স্থানে একটু ফিট বিছিয়ে রাখিস আকাশ যদি মাথায় পড়ে ভেঙে উঠতে দু হাত ভাড়াস সুখের সাথে দুঃখের পানে যদি না ছায় ধৈর্য ধরে থাকিস তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি আই লাভ ইউ আল্লাহ এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায় প্রশ্ন করস তোরা আল্লাহ তো করে হেদায়ত কর কাজকে কালকে রাত একটা বিশ মিনিটে একটা অনুষ্ঠান দেখছি ইউটিউবে তিন চার মিনিটে চিত্র নায়িকা ফফির আমার এটা আসে মাগো ফসু আমি দুইটা বা বাজে ফরিমনির এ ইয়াতে কমেন্টস করে দিসি আর এটা লই আর সাস্য কালি খেলা তাইলে তুই ইডি কর আসলে আমি ওই গাছতলা সেনে হইলো আমার রাই দুইটাতে ফ্লোর খাগার সৈতে মাহফিল করি এন সার্ট খেল করছে করে যাইতে যাইতে দেখলাম যে আমার ফেজে হজরত আল্লামা হরিমনি বাসি আসি ফেজ ডে তাই কতো দোয়া কর দিচ্ছে তা আজি তরুতে দোয়া করলে কবুল হয় আমি বলছি মহান আল্লা আপনাকে দিনের জন্য কবুল করুল আয়ে কমেন্টস লে তোরা আরো জাগা লি গালাস করছ কাইলো আয় হারে বুঝতাম বেশি হবে বাংড়টা মাহফিল টেবিল করে দুইটার কাঁচা কাছি ও মা ফেসবুক শরীফও চলে এসে আবার ফফি আয়ে তো তো মত সিটিং এর শত হলো আমি মানুষ তো কথা বুঝছছ আয় কি অন্য গ্রহের আই আয় সাইলেন্সে আফা কিতা কয় বহুত কানলো তার কথা থেকে একটা জিনিস শিখলাম আমার মা বাপ তো ইচ্ছে করলে আমাকে হাফিজ ও কোরআন বানাতে পারতো আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারত আঠাশ বছর আমি চিত্র জগতে কাজ করেছি সুনামের সাথে কারি কারি টাকা পয়সা কামিয়ে দিয়েছি সকলের কাছে আমি ভালো ছিলাম এখন আমি খারাপ হয়ে গেলাম সকলে আমাকে মারার জন্য খনি নিয়োগ করছে এইভাবে আর কি কথাটা জাস্ট তো আমি ওই কথাটা থেকে বুঝলাম এটাই ওটাই বুঝলাম দেখেন একটা মানুষ নায়িকা পড়ন্ত বিকেলে তার কলবে মিস কল এসেছে না আমি যা করেছি আসলে ভালো করি নাই আমাকে এই সুন্দর এক কথাটাও বলছে ও নায়ক নায়িক হইলে তো ভালো একটা পরিবার বিয়ে করে না এই যে আমি প্রত্যেক ওয়াজেতে বলি নায়িকা বোনদের জন্য তোরা তো মনে করছ বোধ হেমিয়া বা ইসলামী করে কারণ ওরাও তো আমার কাস্টমার এক তাসলিমে নাসলিমে বিয়ে করতাম কই আয় এনায়েতুল্লাহ আব্বাসী ভাই কত আর জুতা দিয়ে উড়লো দরকার আয় অপেক্ষায় আছি কোন দিন আমার ভাই জুতা দিয়ে ফিটবো কারণ এনায়তুল্লা আব্বাস জুতার ফিটা খাওয়ানো তো একটা ভাগ্যের ব্যাপার উনি অনেক বড় আলেম আল্লাহ আমার এনায়তুল্লা আব্বাস শিবাইকে নেকায় আব্দা উনি আওলা দেউলি বাংলাদেশের বড় স্কলার বেটা আমার শ্রদ্ধেও বড় ভাই আল্লাহ এই উপগ্রহে এই গ্রহে এনায়তুল্লাহ আব্বাসি সাহেবের সম্মান কেমন পর্যন্ত রাখো দারুণ মানুষ বেটা আঙ্গো সব নিজের কয় কথায় হাসা বক্তা জেডি আছি সব যে আমরা বক্তার জন্য যে এলেমের দরকার এই এলেমটা আল্লাহ দিছে এনায়তুল্লা আব্বাসি সাহেব আল্লাহর কসম আমি একটু বাড়াইও বলি না কমাই বলি না আমি আমি আর ফাটিও করি না তবে তার এলেমের কারণে আমি তারা ভালোবাসি পারফেক্ট এলেম আমরা তো আসি বাইরের লই ক্যামেরা লইলে গাড়িটি লই আড়ে উনি মোবাইলও চালায় না এটি লই আড়েও না তবে ভুল ইনফরমেশন কারণে মারি দিছে ও কাট করি এনে দিছে উনি লইছে সে সমস্যা ওই জায়গায় সমস্যা ওনার না যারা বলেন ফরমেশন দিছে বলছি যদি তওবা করি তাসলিমে নাসিন মুসলমান হয় মুরতাদে তো ফিরিয়ে যদি আমার সিনিয়র মানুষ বিয়ে বইতে ছেলে দরকার আমার বর ফাওটা সাবিদের ইলে তরি বিয়ে করি অসুবিধা কিতে তো গরম আর লাগলে কর্তৃপক্ষ পক্ষ দাই না আমি কথা কইছি হেমনে কেমনে ওই ক্যামেরা শরীফে তো কাড়ি আমি আর উনে দিছি আমি একো কথা জুতা দিব না 100 জুতার ভাই দরকার তা আমি যে নায়কদের জন্য একটু বলি তারা তো আমাদের মানুষ মেছি নেইমারের কথা কেন বলি তারা গুগলে আমাদের কথা শোনে ডোনাল্ড ট্রাম্প জো বাইদের ভাইদের কথা কেন বলি তারা আমাদের কথা শোনে এই মানুষগুলোকে বাঁচাতে হবে কথা ঠিক কিনা এই যে পপি আমার প্রিয় বোন বললেন কয়েকগুলো তো ভুল করেছি তা আমি আমার সকল প্রিয় বোনদেরকে বলবো আল্লাহর পথে ফিরে আসুন আল্লাহর কাছে আসলে আল্লাহ কত খুশি হয় অশ্লীল ছবি করেছেন লক্ষ লক্ষ যুবকের চরিত্র ধ্বংস হয়েছে আপনাদের ছবি দেখে আল্লাহকে ডাক দেন আল্লাহ ভুল করেছি তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ কত খুশি আপনাদেরকে রহমতের কোলে আমি তোমাকে তোমাদের জন্য তো আমি জান্নাত জানাইছি আল্লাহ যদি ক্ষমা করে দেয় আমার আর আপনার কোনো অসুবিধা আছে তাইলে নায়ক নায়িকা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্য আমরা দাঁড়িয়ে আল্লাহ এই সকলের কথা আমরা এতে আনি তো ওমর রাদি তাল আনু মামলাটা খারিজ করে দিছে তুমি তো তারে শিখাও নাই অনেক ছেলে মেলে দায় বিয়া করে করেনি নিজের পায়ে নিজে কুড়াল মারছ তোমার ছেলে মেয়ে দায় যাবে আল্লাহ চিত্রনায়িকা আমার প্রিয় বোন ফফিকে তুমি দিনের জন্য কবুল করো হান্ড্রেড পার্সেন্ট ফর্দা ফসিদা করে আর অনলাইন থেকে ওনার যত ভিডিও আছে আশা করি আমার প্রিয় বোন এগুলো সরাই দিবেন মহিলা বিভাগে আমার প্রিয় বোন প্রয়োজনে সংস্কৃতি নিয়ে কাজ করে ঠিক কিনা পরিমণি বোনের জন্য অজস্র ভালোবাসা রহিল